গত কয়েক দশকে প্রযুক্তি এত দ্রুত গতিতে পাল্টাচ্ছে যে খেয়াল থাকে না যে এই নতুন শতাব্দীতে যারা পৃথিবীতে এসেছো তারা কতটুকু দেখেছো আর না দেখেছো। তো এই রবীন্দ্রনাথের নামের খেলা পড়ার আগে মনে হলো যে প্রিন্টিং প্রেস যদি কেউ না দেখে থাকে, মানে এই ডিজিটাল টেকনোলজি এখন ছাপা সব কিছুই, যেমন গান শোনা, আগে একটা রেকর্ড তৈরি করা সে কি বিরাট একটা ব্যাপার ছিল, তেমনি ছাপাখানা, তার যে যন্ত্র, সেখানে প্রত্যেকটা হরফ অক্ষর, মানে আমরা যেগুলো দেখেছি আর কি, সেই পত্রপত্রিকা ছাপার জন্যই হোক কি কোনো নিমন্ত্রণ পত্র ছাপার জন্যই হোক, সেই দাড়ি কমা, ছোট হাইফেন বড় হাইফেন, সব রফলা দেওয়া না, মানে প্রত্যেকটা কটা অ কটা আ রয়েছে সব এক একটা খোপে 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 খোপে, আর সেইগুলো সাজিয়ে সাজিয়ে যারা কম্পোজ করতেন, বিরাট একটা সময় সাপেক্ষ পরিশ্রমের ব্যাপার ছিল। ফলে এই ছাপার অক্ষরে নিজের নাম দেখতে পাওয়াটা একটা সময় একটা মানে ব্যাপার ছিল। কোনো পত্রিকায় একটা হয়তো লেখা কি কোথাও ছাপা হলো, তো সেইটা যদি কারো না জানা থাকে। বিশ্বভারতীতে নিজস্ব প্রকাশনা অনেক দিন আগে থেকে, এটা বিরাট ব্যাপার। এবং আমাদের ছাত্রজীবনে এই স্কুলে আমরা যেখানে মাটির কাজে ক্লাস করতাম, এই ছাতিমতলার পশ্চিম দিকে, এখন যেখানে ওই স্কুলের মেয়েদের হস্টেল হয়েছে মাধবী করবী, ওইখানে প্রেস ছিল একটা সময়, যার জন্য আমরা মাটির কাজে ক্লাস করতে যখন ওখানে যেতাম, অনেক সময় এদিক ওদিক ওই প্রেসের ভাঙা ওই হরফ ইত্যাদি ইত্যাদি কুড়িয়েও পাওয়া যেত। তো যাই হোক, ওই কোনো কোনো অক্ষর একটু ক্ষয়ে গেলে বা কিছু হলে বাতিল হতো, সেইগুলো সব পড়ে থাকতো এক জায়গায়। তো ওই ছোটো ছেলেরা হয়তো আবদার করলে কুড়িয়ে নিয়ে আসতে পারতো। এইটুকু না জানা থাকলে এই নামের খেলা পুরোটা ঠিক বুঝে ওঠা যাবে না, সেই জন্য এত কথা বললাম। প্রথম বয়সেই সে কবিতা লিখতে শুরু করে। বহু যত্নে খাতায় সোনালি কালির কিনারা টেনে তারই গায়ে লতা এঁকে মাঝখানে লাল কালি দিয়ে কবিতাগুলি লিখে রাখত, আর খুব সমারোহে মলাটের উপর লিখত শ্রী কেদারনাথ ঘোষ। একে একে লেখাগুলিকে কাগজে পাঠাতে লাগলো, কোথাও ছাপা হলো না। মনে মনে সে স্থির করলে, যখন হাতে টাকা জমবে তখন নিজে কাগজ বের করবে। বাপের মৃত্যুর পর গুরুজনেরা বারবার বললে, একটা কোনো কাজের চেষ্টা করো, কেবল লেখা নিয়ে সময় নষ্ট করো না। সে একটুখানি হাসলে আর লিখতে লাগলো, একটি দুটি তিনটি বই সে পরে পরে ছাপালে। এই নিয়ে খুব আন্দোলন হবে আশা করেছিল, হলো না। আন্দোলন হলো একটি পাঠকের মনে, সে হচ্ছে তার ছোট ভাগ্নেটি। নতুন ক খ শিখে সে যে বই হাতে পায়ে চেঁচিয়ে পড়ে। একদিন একখানা বই নিয়ে হাঁপাতে হাঁপাতে মামার কাছে ছুটে এলো, বলে, দেখো দেখো মামা, এই যে তোমারই নাম।
মামা একটুখানি হাসলে আর আদর করে খোকার গাল টিপে দিলে। মামা তার বাক্স খুলে আর একখানি বই বের করে বললে, আচ্ছা এটা পড় দেখি। ভাগ্নে একটি একটি অক্ষর বানান করে করে মামার নাম পড়ল। বাক্স থেকে আরও একটা বই বেরোলো, সেটাতেও পড়ে দেখে মামার নাম। পরে পরে যখন তিনটি বইয়ে মামার নাম দেখলে তখন সে আর অল্পে সন্তুষ্ট হতে চাইল না। দুই হাত ফাঁক করে জিজ্ঞেস করলে, তোমার নাম আরও অনেক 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 বইয়ে আছে, 100টা, 24টা, 7টা বইয়ে। মামা চোখ টিপে বললে, ক্রমে দেখতে পাবি। ভাগ্নে বই তিনটে নিয়ে লাফাতে লাফাতে বাড়ির বুড়ি ঝিকে দেখাতে নিয়ে গেল। ইতিমধ্যে মামা একখানা নাটক লিখেছে, ছত্রপতি শিবাজি তার নায়ক। বন্ধুরা বললে, এ নাটক নিশ্চয় থিয়েটারে চলবে। সে মনে মনে স্পষ্ট দেখতে লাগলো, রাস্তায় রাস্তায় গলিতে গলিতে তার নিজের নামে আর নাটকের নামে যেন শহরের গায়ে উল্কি পড়িয়ে দিয়েছে। আজ রবিবার, তার থিয়েটার বিলাসী বন্ধু থিয়েটারওয়ালাদের কাছে অভিমত আনতে গেছে, তাই সে পথ চেয়ে রইল। রবিবারে তার ভাগ্নেরও ছুটি। আজ সকাল থেকে সে এক খেলা বের করেছে। অন্যমনস্ক হয়ে মামা তা লক্ষ্য করেনি। ওদের স্কুলের পাশে ছাপাখানা আছে, সেখান থেকে ভাগ্নে নিজের নামের কয়েকটা শীষের অক্ষর জুটিয়ে এনেছে। তার কোনোটা ছোট কোনোটা বড়। যে কোনো বই পায় এই শীষের অক্ষরে কালি লাগিয়ে তাতে নিজের নাম ছাপাচ্ছে। মামাকে আশ্চর্য করে দিতে হবে। আশ্চর্য করে দিলে। মামা এক সময় বসবার ঘরে এসে দেখে ছেলেটি ভারী ব্যস্ত। কি কানাই, কি করছিস? ভাগ্নে খুব আগ্রহ করেই দেখালে সে কি করছে। কেবল তিনটি মাত্র বই নয়, অন্তত 25খানা বইয়ে ছাপার অক্ষরে কানাইয়ের নাম। এ কি কাণ্ড! পড়াশোনার নাম নেই, ছোঁড়াটার কেবল খেলা। আর একই রকম খেলা। কানাইয়ের বহু দুঃখে জোটানো নামের অক্ষরগুলি হাত থেকে সে ছিনিয়ে নিলে। কানাই শোকে চিৎকার করে কাঁদে, তারপরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে, তারপরে থেকে থেকে দমকায় দমকায় কেঁদে ওঠে। কিছুতেই সান্ত্বনা মানে না। বুড়ি ঝি ছুটে এসে জিজ্ঞেস করলে, কি হয়েছে বাবা? কানাই বললে, আমার নাম। মা এসে বললে, কি রে কানাই, কি হয়েছে? কানাই রুদ্ধ কণ্ঠে বললে, আমার নাম। ঝি লুকিয়ে তার হাতে আস্ত একটি ক্ষীরপুলি এনে দিলে। মাটিতে ফেলে দিয়ে সে বললে, আমার নাম। মা এসে বললে, কানাই, এই নে তো সেই রেলগাড়িটা। কানাই রেলগাড়ি ঠেলে ফেলে বললে, আমার নাম। থিয়েটার থেকে বন্ধু এলো। মামা দরজার কাছে ছুটে গিয়ে জিজ্ঞেস করলে, কি হলো? বন্ধু বললে, ওরা রাজি হলো না। অনেকক্ষণ চুপ করে থেকে মামা বললে, আমার সর্বস্ব যায় সেও ভালো, আমি নিজে থিয়েটার খুলব। বন্ধু বললে, আজ ফুটবল ম্যাচ দেখতে যাবে না? ও বললে, না, আমার জ্বর ভাব। বিকেলে মা এসে বললে, খাবার ঠান্ডা হয়ে গেল। ও বললে, খিদে নেই। সন্ধ্যের সময় স্ত্রী এসে বললে, তোমার সেই নতুন লেখাটা শোনাবে না? ও বললে, মাথা ধরেছে। ভাগ্নে এসে বললে, আমার নাম ফিরিয়ে দাও। মামা ঠাস করে তার গালে এক চড় কষিয়ে দিলে।